কোরআন কি বলে, কোরআন শরীফ কি বলে, তাই না? আসেন, কোরআন শরীফ বলতেছে যে নিশ্চয়ই, মাস্ট বি, অবশ্যই ইমানদার এবং যারা ইহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক, এদের যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎ কাজ করে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। এটা আছে সূরা আল বাকারা আয়াত নম্বর বাষট্টি। তার মানে কি, সকল ধর্মের মানুষ জান্নাতে যাবে, তাই না? সেটার ইঙ্গিত বহন করে। আবার শোনেন, যেহেতু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা সেন্টেন্স ফ্রম হোলি কোরআন, এখানে বলা হয়েছে নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা অগ্নি উপাসক, এদের যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎ কাজ করে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। এখানে অগ্নি উপাসক বলতে হিন্দুরা তো অগ্নির উপাসনা করে, মানে যজ্ঞ করে, তারা ও জান্নাতে যাবে, সে কথা আল্লাহ বলতেছে। এমনকি যারা পার্সিয়ান, তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পারস্য ধর্ম বা জরথুস্ট্র ধর্ম, সেখানে পাঁচ ওয়াক্তরা নামাজ পড়ে, সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত, প্রত্যুষ, পাঁচবার নামাজ পড়ে। তবে তারা অগ্নি জ্বালিয়ে রাখে, অগ্নি জ্বালিয়ে রাখে সাক্ষী স্বরূপ। সৃষ্টিকর্তা যেমন জ্যোতিময়, নার নূর জ্যোতি, নার নূর জ্যোতি আর কি, নার থেকে নূর, হুম, তো এই কথা বলা হয়েছে। এটা আছে সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াত। তার মানে কি, প্রায় হিন্দুরা, ইহুদিরা, খ্রিস্টানরা সবাই জান্নাতে যাবে, সেটা প্রমাণ করতেছে এখানে। এর সাথে না, এর সাথে আর একটা যোগ করবো না, তাহলে জিনিসটা কেমন হয়ে যাবে, তাই না? ধন্যবাদ সবাইকে।